আসসালামু আলাইকুম দর্শক শ্রোতাবৃন্দ, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমরা আজকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রোগ সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি, ভার্নাল কেরাটাইটিস অথবা ভার্নাল কেরাটোকনজাংটিভাইটিস অথবা ভিকেসি। এটি একটি দীর্ঘস্থায়ী প্রদাহজনিত চোখের রোগ যা প্রধানত শিশু ও তরুণদের প্রভাবিত করে। এটি সাধারণত ঋতু পরিবর্তনের সাথে সম্পর্কিত, বিশেষ করে বসন্তকালে বেশি দেখা যায়। এই রোগটি অ্যালার্জিক প্রতিক্রিয়ার কারণে হয় এবং চোখের কনজাংটিভা ও কর্নিয়াকে প্রভাবিত করে। এই রোগের কিছু লক্ষণ রয়েছে, যেমন চুলকানি, চোখের তীব্র চুলকানি যা রোগীর জন্য খুবই অস্বস্তিকর, লালচে ভাব, চোখের সাদা অংশ যেটাকে আমরা কনজাংটিভা বলি সেটা লাল হয়ে যায়, চোখ থেকে অতিরিক্ত পানি পড়ে, চোখ থেকে আঠালো স্রাব বের হতে পারে, বিশেষ করে সকালবেলায়, আলোক সংবেদনশীলতা বেড়ে যায়, কর্নিয়ার ক্ষত হতে পারে, গুরুতর ক্ষেত্রে কর্নিয়ার আলসার বা ঘা তৈরি হতে পারে। আসুন এবার জেনে নেই এই রোগের কারণ সম্পর্কে। অ্যালার্জিক প্রতিক্রিয়া, ধুলা, পরাগ, পশুর লোম ইত্যাদি অ্যালার্জেনের প্রতি শরীরের অতি সংবেদনশীলতা, জেনেটিক প্রবণতা, পরিবারে অ্যালার্জি বা অ্যাজমার ইতিহাস থাকলে এই রোগের ঝুঁকি বাড়ে। চিকিৎসা, এই রোগের চিকিৎসা সম্পর্কে আমরা এখন বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। প্রথমেই আমরা কিছু অ্যান্টিহিস্টামিন দিতে পারি চুলকানি এবং প্রদাহ কমানোর জন্য। কিছু কিছু ক্ষেত্রে স্টেরয়েড ড্রপ ব্যবহার করা যেতে পারে এবং কিছু কিছু ক্ষেত্রে মাস্ট সেল স্টেবিলাইজার বা ক্রোমালিন সোডিয়াম জাতীয় ড্রপ ব্যবহার করা যেতে পারে। চোখের শুষ্কতা কমাতে আর্টিফিশিয়াল টিয়ার ব্যবহার করা যেতে পারে। এবার আমরা জানব এই রোগের প্রতিকার সম্পর্কে। অ্যালার্জেন এড়ানো, ধুলা, পরাগ, পশুর লোম ইত্যাদি থেকে দূরে থাকুন। চোখ ঘষা বন্ধ করুন। চোখ ঘষলে চোখের অবস্থা আরও খারাপ হতে পারে। পরিচ্ছন্নতা খুবই গুরুত্বপূর্ণ। হাত ও চোখ পরিষ্কার রাখুন এবং চশমা ব্যবহার করুন। এছাড়াও আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আছে যেটা আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই।
ভার্নাল কেরাটাইটিস সাধারণত বয়স বাড়ার সাথে সাথে কমে যায়, কিন্তু কিছু ক্ষেত্রে এটি দীর্ঘস্থায়ী হতে পারে। চিকিৎসা না করালে কর্নিয়ার স্থায়ী ক্ষতি হতে পারে, তাই সময় মতো চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। এই রোগের চিকিৎসা ও প্রতিকারের জন্য একজন চক্ষু বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আমি DoctorRazeet বলছি। দয়া করে আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।